শুভ বিকেল বন্ধুরা, তো আর একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আমি সুজাতা। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে কিন্তু হাঁটতে হাঁটতে চলে গেছিলাম একটু গ্রামের ভেতরে। গ্রামের ভেতরে বলতে বিকালবেলাটা একটু বেরাই ওকে নিয়ে হাঁটতে, আমারও একটু হাঁটা হয়ে যায়, ও একটু স্কাইটিংটা নিয়ে স্কুটারটা নিয়ে একটু খেলা করে। তো একটা রাস্তার মধ্যে ঢুকে গেল, বললো মা আসো এখানে একটা কী জিনিস। তো আমি বললাম এটা ধানের চাতাল, এখানে ধান শুকোতে দেয়। তারপরে অনেকটা এরিয়া জুড়ে কিন্তু জায়গাটা ছিল, ঢুকলাম, খুব ভালো লাগছিল। আর এখানে সারানটা অনেকটা জুড়ে ছিল বলে ওর স্কাইটিংটা চালাতেও সুবিধা হচ্ছিল। আর এখানে দেখো কুকুরের উপরে এসে সব মানে ধানের উপরে সব পাড়িয়ে পাড়িয়ে গেছে, আর কুকুরগুলো শুয়েও আছে ধানের উপরে, দেখে কেমন একটা লাগছিল। এই দেখো কুকুরের পায়ের ছাপও আছে, এই দেখো। তারপরে ওদিকে শুয়েও আছে কেউ কিছু কুকুর, দুই তিনটে কুকুর। আর ওইদিকে ধান ক্ষেত আছে, আর ওইটার মধ্যে তো ধান ওর মধ্যে সেদ্ধ করে, মানে মেশিনের দ্বারায় সেদ্ধ করে। আগে তো অন্যরকম ছিল। আর যারা কাজ করে তারা ওই সাইডটা ওই ঘরগুলোতে থাকে। তো জায়গাটা খুব ভালোই লাগছিল, অনেকটা জুড়ে জায়গায় দেখো পুরো শান। এখানে আর ধান আজকে মেলেনি, এইখানটা ফাঁকা আছে বলে আমি তুই খেলা কর, আমি একটু ঘুরে চারপাশটা ভিডিও করি। তো ওর মতো খেলছিল, আর আমি চলে গেছিলাম ভিডিও করতে ওই সাইডটায়। এদিকে সন্ধ্যাও হয়ে যাচ্ছিলো প্রায়, তাই বললাম তাড়াতাড়ি কর, সন্ধ্যার আগে আগে বাড়ি চলে যাবো। তো সেটাই ওদিকে খেলছে। ওই দিকটা একটু অনেকটা জায়গা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, চলো। ওই দিকটায় আবার দিয়েছে ধান করতে, আর ওই দিকটা একটু পানা পুকুর টাইপের আছে। ওখানে দেখছিলাম যে কচুরি পানার যে ফুলগুলো হয় সেইগুলো আর কি একটা চাষ টাস করেছে ওইখানটায়। বেশ ফাঁকা জায়গাটা, খুব ভালো লাগছিল। তো আমি আর একটা জিনিস দেখতে পেলাম, দেখেই আমি টুক করে ওইখানটা চলে যাচ্ছিলাম, যেটা একদম আমার খুব ভালো লাগে এই ফুলগুলো। তো ও খেলছিল আর আমি ওই সাইড দিয়ে গিয়ে ফুলের ইগুলো তুলছি। এই দেখো, এইগুলোকে বলে কলকে ফুল, খুব সুন্দর লাগে কিন্তু, আমার তো খুবই ভালো লাগে। তো গাছে কি সুন্দর লাগছে, আমি একটা ফুল ছিঁড়ে নেব। দেখো এত সুন্দর লাগছে এই ফুলগুলো, কিন্তু শিবের শিব ঠাকুরের খুব প্রিয় ফুল, ভালো লাগে দিতে। তো ভালোই লাগছিলো। আর দুটো তিনটে ফুল ছিল, ছিললাম না, ভালো লাগছিলো গাছে। তো একটা ফুল ছিঁড়ে নিয়ে আসলাম, আর রাস্তা দিয়ে হেঁটে চলে আসলাম। আর রাস্তার পাশে কিন্তু সব দেখো চায়ের দোকান। এখানে হচ্ছে কি কার্তিক পুজোর সামনে সেই ঠাকুরগুলো ইয়ে করছে। আর নানু দেখো ট্রেনকে বাই বাই করছে, ছোটোবেলা যেটা আমরা করতাম, টাটা বাই বাই করতাম। এই দেখো ট্রেন লাইন। আর সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছিল, অনেকটাই প্রায় সন্ধ্যা সন্ধ্যা টাইপ হয়ে যাচ্ছিলো। এই দেখো সূর্যটা সবে ডুবছে। তো আমরাও বাড়ির দিকে এখন রওনা দিচ্ছি। আর চলে আসলাম মুদি সদাইয়ের দোকানে, আমার কিছু সদাই নেওয়া দরকার ছিল, তো একবারে সদাইগুলো নিলাম। আর ও কি খাওয়ার জন্য বায়না করছিল সেটা ওকে কিনে দিলাম। আর মিষ্টির দোকান থেকে এসে বলছে আমাকে কালো জাম কিনে দিতে হবে, ও কালো জাম খুব ভালো খায়, তো আমিও খুব ভালো খাই কালো জাম, তো ওকে কালো জাম কিনে দিলাম। আমার গুরুদেব শান্ত তো সব শান্ত, আমার ভোলেনাথ। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিয়ে সবাই ভালো থেকো।